ঝর্ণাটা যদিও ন্যাচারাল না, কিন্তু এটা এত সুন্দর করে বানানো, মনে হবে যেন আপনি একেবারে পাহাড়ি ঝর্ণার নিচে বসে আছেন। মনটাকে কিছুক্ষণের জন্য একেবারে শান্ত করে দেবে। আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমরা গিয়েছিলাম একটা পিকনিকে,
আর আমরা গিয়েছিলাম নারায়ণগঞ্জ থেকে নরসিংদী হেরিটেজ রিসোর্টে। এই রিসোর্টটা যেমন বড় তেমনই সুন্দর। তো যারা যারা যাব সবাই সকালবেলা নাস্তা করেছিলাম এই সুগন্ধা রেস্টুরেন্টে।
আর নাস্তায় ছিল পরোটা, সবজি, ডাল, ডিম ভাজা আর হলো চা।
এটা হলো চাষারা।
তো নাস্তা শেষ করে যার যার মতো গাড়িতে উঠলো। আর আমাদের পিকনিকের ড্রেস ছিল শাড়ি আর পাঞ্জাবি। শাড়ি আমি পরিনি, যেহেতু সুইমিংয়ে নামবো সেজন্য শাড়িটা পরে পরার জন্য শাড়িটা ব্যাগে করে নিয়ে নিয়েছি।
আর
বাসের উপরে বসে বাইরের দৃশ্যগুলো দেখতে খুবই চমৎকার লাগে, তাই আমি উপরেই বসলাম। শীতলক্ষ্যা নদী দেখতে দেখতে কাঁচপুর ব্রিজ পার হয়ে এক সময় আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম।
রাস্তায় কোনো জ্যাম।
ছিল না, তাই দুই ঘন্টার মধ্যেই আমাদের নির্দিষ্ট গন্তব্যে আমরা পৌঁছে গেলাম। তারপর বাস থেকে নেমে আমরা রিসিপশনে বেশ কিছুটা সময় বসে রেস্ট করলাম, ছবি টবি তুললাম, আবার কেউ কেউ নাস্তা টাস্তাও করলো। তো এখানে আমরা যার যার মতো করে ছবিও তুললাম। আর রিসিপশনে ঢুকতেই বেশ বড় একটা অ্যাকোরিয়াম আছে, যদিও এখানে দেখানো হয়নি। বেশ কিছু মাছ এখানে সুন্দর করে রাখা আছে। তো এখানে বসে আমরা ছবি টবি তুললাম, কেউ কেউ আবার খাওয়া দাওয়া করলো। আমরা welcome ড্রিঙ্কসটা নিয়ে চলে গেলাম রুমে। তো রুমে আমাদের ব্যাগটেক রাখার জন্য এই মাঠ দিয়েই পার হয়ে গেলাম। এটা হলো ক্রিকেট খেলার মাঠ। আর মাঠটা খুব বড় ছিল, এক সাইডে ক্রিকেট খেলার, আরেক সাইডে আবার ফুটবল খেলার জায়গা করা আছে। আর খুবই গোছানো, খুবই পরিচ্ছন্ন। তো যেহেতু সারাদিন থাকতে হবে, তো একটা রুম তো লাগবেই। তো রুমে সবার ব্যাগ রেখে তারপর আমরা এখানে চলে আসলাম। আর চারদিকটা খুবই প্রকৃতি দিয়ে সাজানো, খুবই গোছানো, খুবই পরিচ্ছন্ন। তো এখানে আসলাম সকালবেলা, আমাদের এখানে কেক কাটা হবে। দুইটা কেক আনা হয়েছে। আর কেক কাটার সময় কেক খাওয়ার ভিডিওটা করা হয়নি। আসলে ভিডিও করতে গেলে আনন্দ মিস হয়ে যায়, যেহেতু আমাদের আলাদা করে ভিডিও মেন নেই, তো ছোট ছোট ক্লিপ নেই, যেখানেই বেড়াতে যাই সেটাই ভালো লাগলে শেয়ার করি। তো কেক কাটা হলো। এখানে কেক কাটার পর যে একটা হুলস্থুল কাণ্ড হয় সেটাই কিন্তু খুব মজা হয়, একেবারে কাড়াকাড়ি একটা অবস্থা, কে নেবে কে বেশি খাবে। আর বাচ্চাদের তো কেক খুবই প্রিয়। আর সব মুরব্বীরা একই কালারের পাঞ্জাবি পরার কারণে তাদের কিন্তু চমৎকার লাগছিল, আর কালারটাও বেশ মানিয়েছে সবাইকে। তো কেকের পর্ব শেষ করে আমরা চলে গেলাম এই অন্য একটা দিকে। সেদিক থেকে হাঁটতে হাঁটতে পেয়ে গেলাম বেবি পুল। এই বেবি পুলটাও বেবিদের জন্য হলেও বেশ বড়। আর চারপাশটা এত সুন্দর পরিবেশ, আর এত গুছানো, এত পরিপাটি, এত পরিচ্ছন্ন যে কারো মন ভালো হয়ে যাবে। আর বেড়াতে আসলে মনে হয় একদিনের জন্য না, কয়েকদিনের জন্য আসলে বেশি ভালো হয়, ঘুরে যেন শেষ করাই যায় না, কোন দিক দিয়ে সময় চলে যায়। আর এই বেবি পুলটাও বেশ বড়, যদিও বেবিদের জন্য বানানো, এটাও কিন্তু বেশ বড় সড়ো। আর এখানে বেশ কয়েকটা ওয়াটার রাইড আছে, যেটা কিনা বাচ্চারা খুবই এনজয় করবে এখানে আসলে।
পানির গভীরতাও কম ছিল, যেন বাচ্চারা খুব সুন্দর করে সাঁতার কাটতে পারে, পানিতে নামতে পারে। তো সেখান থেকে আবারও আমরা ড্রেস চেঞ্জ করে আমরা চলে আসলাম ওয়েব পুলে। তো সবাই যখন ওয়েব পুলে নেমেছিল তখন ঢেউটা ছেড়েছিল আর মিউজিকের তালে তালে সবাই খুবই নাচানাচি করেছিল। এই দৃশ্যটা ছিল খুবই এনজয়েবল। যেহেতু পানিতে নামবো তাই ওই ওই দৃশ্যগুলো ভিডিও করা হয়নি। আর মিউজিকের তালে তালে এই ওয়েব পুলে নামলে আপনার কিছুক্ষণের জন্য মনে হবে যেন একেবারে ঢেউয়ের বাড়ি খেয়ে যে কক্সবাজারে চলে আসলেন, এরকম একটা ফিল আসে। তো যাই হোক, সেখান থেকে আমরা এক ঘন্টা সুইমিং করে তারপর রুমে গিয়ে আবারও ড্রেস চেঞ্জ করে লাঞ্চ টাইম হয়ে গেল। তারপর লাঞ্চ করতে চলে আসলাম। লাঞ্চটা ছিল বুফে। লাঞ্চের টাইম ছিল দেড়টা থেকে সাড়ে তিনটা। এখানে পোলাও, রোস্ট, সাদা ভাত, সবজি, গরুর মাংস, ডাল, লাউ তরকারি, সবজি, শাক, তারপর ছিল স্যুপ, অন্থন, মানে আইটেমের শেষ নেই। সালাদ ছিল কয়েক রকমের, ফ্রুট সালাদও ছিল, আবার ডেজার্ট তো অনেকগুলা ছিল, ডেজার্টের আইটেম শেষই করা যাবে না। তো যারা বুফে অনেক খেতে পারে তাদের জন্য বুফে খাবারটা একেবারেই সার্থক। দুই ঘন্টা একেবারে খেয়ে পোষাতে পারবে। পায়েস থেকে শুরু করে সব কিছু ছিল, মিষ্টি, পায়েস, কেক, পুডিং, মানে বলে শেষ করা যাবে না। তো যাই হোক, বিরিয়ানিও ছিল। তো যে যেমন পছন্দ খেয়ে নিয়েছে থেমে থেমে, মাছও ছিল। তো সবগুলো এখানে দেখানো হয়নি। আর রান্নাগুলোও ছিল বেশ মজাদার। তো আমরা এখানে খেয়ে নিয়েছি, খেয়ে কিছুক্ষণ বসে তারপর আবারও এখান থেকে বের হয়ে গেলাম। আর এই রেস্টুরেন্টটার প্রবেশ পথেই ছিল এই ঝর্ণাটা, এটা কিন্তু খুবই চমৎকার। তো এখান থেকেও বের হয়ে আমরা মূল ঝর্ণায় চলে আসলাম। এটা হলো হেরিটেজ রিসোর্টের আকর্ষণীয় একটা স্থান। এখানে কিছুক্ষণের জন্য আপনার মনে হবে যেন একেবারে পাহাড়ি ঝর্ণায় এসে পড়েছেন, আপনার মনটাকে একেবারে শীতল করে দেবে। যদিও আর্টিফিশিয়াল, কিন্তু মনে হবে যেন একেবারে সত্যিকারের একটা ঝর্ণা এসে পড়েছেন। তো সেখান থেকে আবার হাঁটতে হাঁটতে এই বড়দের সুইমিং পুলে চলে আসলাম। এই সুইমিং পুলটা ছিল খুবই চমৎকার, খুবই বড়সড়। আর এই রিসোর্টের প্রতিটা পার্ট এক একটা থেকে এক একটা সুন্দর। আসলে পুরোটা ক্যামেরায় ধারণ করা সম্ভব না। ওই পাশটাতে খুব সুন্দর করে চেয়ার বসানো আছে সুইমিং করে রেস্ট করার জন্য। কিছুক্ষণের জন্য মনে হবে যেন আপনি থাইল্যান্ডে চলে আসছেন, এতটাই সুন্দর পরিবেশ।
কেউ চাইলে এখানে হেলিকপ্টারও আসতে পারে, কারণ এখানে হেলিপ্যাডও আছে, আবার নামাজের জন্য মসজিদও করা আছে, বাচ্চাদের জন্য খেলার কিডস জোনও আছে।
চারপাশে প্রকৃতিটা এত সুন্দর, শুধু মনে হবে যেন ছবি তুলি ছবি তুলি। বেশ বড় একটা লেক আছে, আর লেকের উপরে আছে এরকম ঝুলন্ত একটা ব্রিজ, আর ছিল নর্মাল ব্রিজ। তো এই ব্রিজগুলোতেও দাঁড়িয়ে ছবি তুলে নিলাম। আর ব্রিজের দুই পাশে রুম করা আছে, যারা রাতে থাকে তাদের জন্য এই রুমগুলো বেশ বড় বড়, বেশ সুন্দর। এখানে বসে রাতের বেলা চা কফি খেলে দারুণ লাগবে। পানিতে ভাসমান এই রুমগুলো দেখতেও চমৎকার লাগছিল। তো এখান থেকে বের হয়ে আবারও হাঁটতে শুরু করলাম। আসলে হেঁটে এটা দেখা শেষ করা যাবে না, এত বড় রিসোর্ট। তো এখানে ঘোরার জন্য ছোট ছোট গাড়ি আছে, গাড়িতে চড়ে খুব সহজেই পুরো রিসোর্টটা খুব সহজেই দেখে নিতে পারবেন।
তো যাই হোক, আমরা যেহেতু আরও একবার এসেছিলাম পুরোটা তাই আগেই ঘোরা হয়ে গেছে, তাই এবার পুরোটা আর ঘোরা হয়নি। তো যতটুকু সম্ভব হেঁটে হেঁটে দেখেছি। আর এখানে রিসোর্টগুলিতে এত সুন্দর সুন্দর গাছ থাকে, ফুল থাকে, মনটা এমনিতেই ভালো হয়ে যায়। আর পরিবেশটাও ছিল সুন্দর, আর ওদিনের ওয়েদারটা ছিল খুবই চমৎকার, রোদেলা একটা ওয়েদার, সাথে ছিল বেশ সুন্দর বাতাস, তাই গরম লাগলেও ঘুরতে কিন্তু বেশ ভালো লেগেছে বাতাসের কারণে। তো হাঁটতে হাঁটতে প্রায় দিন শেষ করে দিলাম। বিকেলবেলা ছিল আবার রেফেল ড্র। রেফেল ড্রোতে এতটাই ব্যস্ত ছিলাম যে ভিডিও করার কথা মাথায় আসেনি। এখানে অনেকগুলো পুরস্কার দেওয়া হয়েছে, আর রেফেল ড্রোর অনেকগুলো টিকিটও কিনেছিলাম, যার কারণে দুই হাতটা এমনিই বন্ধ ছিল। আর এই গাছগুলো দেখুন, এই গাছগুলোর নাম আমরা কিন্তু অনেকেই জানি না, যে কোনো পার্ক রিসোর্টে গেলে দেখা যায় এই গাছগুলো। দেয়ালে দিলে একেবারে পুরো দেয়ালটা পর্দার মতো ঢেকে যায়, আর এটা উপর থেকে দেওয়ার কারণে একেবারে ছাউনির মতো হয়ে আছে। খুব শান্ত ঠান্ডা একটা পরিবেশ সৃষ্টি হয়েছে এই গাছগুলোর কারণে। এই লতানো গাছগুলোকে বাংলায় পর্দা গাছ বলা হয়। আমাদের সারাদিনের কর্মসূচি শেষ, খুবই আনন্দময় একটা দিন কাটালাম। তো দিন শেষে রেফেল ড্রোতে একটা রেফেল ড্র জিতলাম না, অনেকগুলো টিকিট কেনার পরেও। তো যাই হোক, হার জিত তো থাকবেই। গাড়িতে উঠে বসলাম সন্ধ্যা পেরিয়ে রাত প্রায়। আর এই সময় থেমে থেমে কিছুটা জ্যাম ছিল, যার কারণে আমাদের বাসায় আসতে আসতে রাত্র নয়টা বেজে গিয়েছিল। তো এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। Thanks for watching.